নোয়াখালী সোনাইমুড়িতে এক যুবকের উপরে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে। গতকাল রাতে উপজেলার সোনাপুরের মুরাদপুর প্রাইমারি স্কুলের সামনে এ ঘটনা ঘটে। হামলায় মুরাদপুরের রইস মিয়ার ছেলে মামুন হোসেন গুলিবিদ্ধ হন। বর্তমানে তিনি বেগমগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। ভুক্তভোগী ওই যুবক জানান, সিএনজি থেকে নেমে বাড়ি যাওয়ার পথে মুখোশধারী সন্ত্রাসীরা তার উপরে হামলা চালায়।
আমি দীর্ঘদিন থেকে চৌমুহনী থাকি, ব্যবসায়ী করি। আজকে আমি বাড়িতে চৌমুহনী থেকে আমি বজরা গেলাম। বজরা থেকে আমি এলাকার স্কুল ঘরের সামনে যখন গেলাম তখন একটা মোটরসাইকেল আসে আমারে বলতেছে, মামা তুই দাঁড়া। আমি কি কেন? কথা আছে। তো আমি কথা বললে আমাদের দোকানের সামনে আয়। তো এই বলতেছে না এখানে কথা আছে। ফট করে আরও দুইটা মোটরসাইকেল আসছে। আসার পরে কেন আমারে টানি স্কুল ঘরের সামনে নিয়ে প্রথম আমার পা বাড়ে একটা ফায়ার করে, দ্বিতীয় আমার হাত বাড়ে একটা ফায়ার করে, তারপরে আরও দুইটা ছেলে লা কাঠ দিয়ে আমার লইছে পিড়া, পিটতে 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 লাস্টে আমারে এক পুকুরের পাড়ে ওইখানে তারা আরেকটা ফায়ার করতে গেছে। যাওয়ার পরে আমি দিছি পুকুরে লাফ, লাফ দেওয়ার পরে এরা তারপর ওইখানে একটা ফায়ার করলো। করার মধ্যে আমি কোনো রকম ওই পুকুরের পাশে একটা মুড়ে ছিল, ওইখানে ঝাড় ছিল, ওইখানে অবস্থা যায় আমি ওখানে অজ্ঞান হই, এখানে পড়ে থাকি। তারপরে আমি আর কি হয়েছে আমি জানি না। তারপরে আমার এলাকাবাসী আমারে হাসপাতাল নিয়ে আসে। একটা ছেলে, তিনটা ছেলেকে চিনলাম। এর নাম, একটার নাম রাসেল যে ফায়ার করছে, আর একটা হয়েছে মিরাজ, আর একটা হয়েছে শাহাদাত।
তারা কতজন ছিল?
মুখোশ পরা ছিল সাতজন, তিনজন মুখোশ ছাড়া ছিল। যারা প্রথম যে আটকেছে এর নাম মিরাজ, দ্বিতীয় যে যে ফায়ার করছে এর নাম হয়েছে শাহাদাত। চিনি বা পাশের এলাকা সবসময় আসে যায়।
আপনাকে মারার সময় কোনো
আমি বলছি ভাই আমি তো কোনো অন্যায় করি না, তোরা কেন আমারে মারতেছ? কয় তুই আওয়ামী লীগ করস। আমি ভাই আমি আওয়ামী লীগ করি ঠিক আছে, কিন্তু আমি কোনো দল বল বা কোনো সাপোর্ট কোনো পোস্টে আমি নাই। আর দ্বিতীয়ত কথা হইলে আমি কারো যদি কোনো অপরাধ করে থাকি তোরা আমারে নিয়ে যা, যাই তো বড় বড় নেতা আছে তাদের কাছে নিয়ে যা, তাদের কাছে বল। আমাদের বড় ভাই একজন আছে, নাম হচ্ছে ইউসুফ। আমি তার কথা বলছি যে তার কাছে নিয়ে যা আমার, তারপরে আমার মারিস না, আমি এমন কোনো অন্যায় করি নাই যার কারণে তোরা আমরা মারিয়ে লাইতে হবে। তারপরে এরা আমার ফিরতেছে। এই হলো কথা।
তাদের মধ্যে তিনজন পার্শ্ববর্তী হীরাপুর গ্রামের বাসিন্দা বলেও নিশ্চিত হয়েছেন তিনি। হাসপাতাল কর্তৃপক্ষ জানান, গুলিবিদ্ধ যুবক আশঙ্কামুক্ত রয়েছেন।
আমার কাছে রোগী আসছে মোহাম্মদ মামুন নামে, সাড়ে এগারোটা এই আপনার পৌনে বারোটা এই টাইমে। তো ওনার রাত সাড়ে এগারোটা আপনার একুশ তারিখ। তো যখন আসছে ওনার অভিযোগ ছিল ওনার হাতে গুলি করা হয়েছে, গুলি করা হয়েছে তো ওনাকে গুলি করা ইয়ে ছিল, উনি হাত দিয়ে ঠেকানোর কারণে ওনার আঙ্গুলে লাগছে, আর উনি ওখান থেকে বেঁচে ফেরার জন্য যে লাফ দিছে গায়ে কিছু আঘাতের চিহ্ন ছিল। ওনাকে ভর্তি করে দিয়েছি, সকালবেলা এক্স রে করে দেখাবো, যদি বুলেট থাকে তাহলে ওটা সার্জারি করতে হবে। বুলেটে ওখানে যে হাতের যে আঘাত ওখানে একটাই মনে হলো, যেহেতু প্রথমটা উনি উনার ভাষ্যমতে প্রথমটা লাগেনি বা উনি সরে গেছিল যে কোনো কারণে, দ্বিতীয়টা উনি হাত দিয়ে ধরে ফেলছে রিলোড করার সময় যখন করছে তখন উনি বলছে যে আমার হাতে লাগছে। কিছু ডিপেন্ড করে এমনিতে আশঙ্কা মুক্ত মনে হচ্ছে সব কিছুতেই, আর পরীক্ষার রিপোর্টের উপর বাকি ডিটেলস কথা বলা যাবে।
আমার কাছে একটা ফোন আছে, বলতেছে তোমার ভাইকে গুলি করে মারি ফেলেছে। বাড়ির সবাই, সকল মুরব্বী সবাই মিলে, এলাকার ছোট বড় সবাই দৌড়ে আমার সাথে আসছে। আসি স্কুলের সামনে টোকাইতে আছে। তখন আমরা স্কুলের মাঠের সামনে যাই, দেখি রক্ত আর রক্ত, রক্ত আর পানি। তখন রক্ত দেন ছিঁড়ে এগুলা মনে করেন পুকুরের দিকে রক্ত দেন এতে আঁটি গেছে আমার ভাই, এখানে সব ছিঁড়ে লাইন ধরে রয়েছে। তখন ব্যাগে বলতেছে এখানে মারছে, এখানে আসছে এতে কোনান্তে। তখন রক্ত দেখি তো ওই পুকুরের দিকে ব্যাগ চাইতে আছে। তো হরে যাইতে তারে পুকুরে এক ঝুপটের ভিতরে এত অজ্ঞানে পড়ে রয়েছে। এই অবস্থায় হরে এলাকার জনগণে সবাই মিলিয়ে তারে উঠেছে। উঠে তো ওই হাসপাতাল আনছে, আমি সে বাড়া এখানে বাদ দিতেছে, বজরা নিছে, বজরা বাদ দিতেছে। তো হরে এ সমনি হাসপাতালে নিয়েছে। যখন হাসপাতালওয়ালারা বলতেছে, কইছে এখানে আজকে রাত্রে দেখেন, না হইলে ঢাকা লই যাই। আমার সামনে তো তারা তিনটে বার করছে, তিনটা ফায়ার করছে, তিন তিনটা আমার সামনে আমার আমি দেখছি ডাক্তারদের বার করছে। ডাক্তাররা বলতেছে ওই সিনটাগুলোর তো রগে রগে এগুলো আটে, কয় এগুলো ওই পরীক্ষার পরে যাই বুঝে যাইব আর সকালে লই যাবো, আর আমরা আইনগতভাবে ব্যবস্থা নিব।